And Reeza Hendricks does the honours.
সেমিফাইনালে এসে এমন এক পেশে এক ম্যাচ দেখতে হবে কে ভেবেছিল? ক্রিকেট বিশ্বে প্রবাদের মতো করে প্রচলিত এক কথা, দক্ষিণ আফ্রিকার দৌড় সেমিফাইনাল পর্যন্ত। প্রতিটা বৈশ্বিক টুর্নামেন্টে ফেভারিট হিসেবেই নামে প্রোটিয়ারা, কিন্তু সেমিতে গিয়ে সেই হারানো স্বভাব তাদের। তার উপর এবারের প্রতিপক্ষ টুর্নামেন্টের যে সারপ্রাইজ প্যাকেজ আফগানিস্তান। সাতবার সেমিফাইনাল হারা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আফগানিস্তান দারুণ এক লড়াই উপহার দিবে এমন প্রত্যাশা নিয়েই টিভি সেটের সামনে বসেছিলেন ক্রিকেট ভক্তরা। কিন্তু ঘটনা যা হলো তার জন্য প্রস্তুত ছিলেন না কেউই। ত্রিনিদাদের ব্রায়ান লারা স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকা এক কথায় উড়িয়ে দিয়েছে আফগানিস্তানকে। লো স্কোরিং ম্যাচে মার্কো জানসেন আর তাবরাইজ শামসিদের বোলিং তোপে আফগানিস্তান অল আউট হয়েছে মোট ছাপ্পান্ন রানে। জবাবে ব্যাট করতে নেমে পাঁচ রানের মাথায় কুইন্টন ডি কক আউট হলেও তাতে বিপদ বাড়েনি প্রোটিয়াদের। হেসে খেলে নির্ধারিত লক্ষ্যে গিয়েছে তারা। নয় উইকেটের এক জয় প্রথমবারের মতো বিশ্বকাপের ফাইনালে গেল প্রোটিয়ারা।